হ্যালো মুভিম্যানের বন্ধুরা, কেমন আছেন সবাই? আচ্ছা, এই পরিবারটা এসেছিল সমুদ্র ভ্রমণের জন্য, কিন্তু তারা তো জানতো না তাদের সাথে কি হতে চলেছে। হঠাৎ করেই বিশাল বিশাল আগুনের দলা আকাশ থেকে নিচে পড়ছিল আর সমুদ্রে বিশাল বিশাল তিমিগুলো মরে ভেসে উঠছিল। কিন্তু কেন? এদিকে তাদের একমাত্র নৌকাটাও নষ্ট হয়ে গেছে, তারা কোথাও যেতে পারছিল না। এমন সময় শুরু হয় বিশাল এক ঝড়। সকালে যখন তাদের জ্ঞান ফেরে তারা দেখতে পায় সমুদ্র শুকিয়ে মরুভূমি হয়ে গেছে। পৃথিবীর সমস্ত পানি একদিক থেকে সরে অন্যদিকে চলে গেছে। তার মানে সমুদ্রগুলো শুকিয়ে যাচ্ছিল আর স্থলভাগগুলো সেই পানির কারণেই ডুবে যাচ্ছিল। আর এখন হয়তো তারাই একমাত্র মানুষ যারা বেঁচে আছে। এখন কি হবে? তারা এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাঁচবে কিভাবে? আর সেটা জানতে হলে আমার সাথে পুরো গল্পটা দেখতে হবে। তো বরাবরের মতোই আমি মুভিম্যান আছি আপনাদের সাথে। গল্পের শুরুতে আমরা দেখি সি সায়েন্টিস্ট মানে সমুদ্রের বিজ্ঞানী টম তার স্ত্রী জুলিয়া আর দুই সন্তান ক্যাসি আর বেনকে নিয়ে সাগরে একটা ভ্রমণের জন্য রওনা দেয়। যখন টম আর বেন মাছ ধরতে ব্যস্ত ছিল, ক্যাসি তখন তার গ্যাজেটগুলো নিয়েই ব্যস্ত ছিল। অন্যদিকে জুলিয়া তখন সাঁতার কাটতে যায়, কিন্তু হঠাৎ করেই চারপাশের পরিবেশ আর পানির নিচে কিছু একটা তাকে অস্থির করে তোলে। জুলিয়া বারবার তার চারপাশে তাকাচ্ছিল, কিন্তু সমুদ্র বরাবরের মতোই শান্ত ছিল। তারপরেও একটা অদ্ভুত কারণে সে অনেক ভয় পেতে থাকে। তার মনে হচ্ছিল যেন বড় আর বিপজ্জনক কিছু একটা তার চারপাশে ঘুরছে। একই সময় ইয়টের যন্ত্রগুলো অদ্ভুতভাবে কাজ করতে শুরু করে, কিন্তু টম মাছ ধরা নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে সেগুলোর দিকে সে খেয়াল করেনি। এদিকে জুলিয়া যখন পানির ভেতরে আরো খারাপ ফিল করছিল, হঠাৎ করেই সে ডুবে যেতে শুরু করে আর সে প্রচন্ড জোরে চিৎকার করতে থাকে, কিন্তু তার ডাক কেউ শুনতে পাচ্ছিল না। পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। কোনো এক অজানা কারণেই সমুদ্রের পানি তাকে ইয়ট থেকে দূরে নিয়ে যাচ্ছিল। আর এবার অবশেষে টম তার চিৎকার শুনতে পায় আর সে দ্রুত কন্ট্রোল রুমে আসে। তারপর জুলিয়ার কাছাকাছি এসে পানিতে ঝাঁপিয়ে পড়ে আর টম বাচ্চাদের সাহায্যে তাকে জাহাজে তুলে নেয়। এই ঘটনায় টম বেশ রেগে যায়, কারণ সে বারবার সবাইকে বলেছিল যদি কেউ পানিতে নামে তাহলে যেন আগে অন্যদেরকে বলে তারপর নামে। জুলিয়া বুঝতে পারে সে কত বড় ভুল করেছিল আর তাই সে সরি বলে। একটু পরেই সবাই এই ঘটনাটা ভুলে যায়, কারণ আজকে বেনের তেরোতম জন্মদিন ছিল আর সেটা সেলিব্রেট করার জন্যই তারা এখানে এসেছিল। টম একটা কেকের উপরে মোমবাতি জ্বালায় আর তখন সবাই বেনকে উইশ করে তাকে বেশ কিছু উপহারও দেয়। আর তখন ক্যাসি তাদের একটা গ্রুপ ফটো তোলে আর হঠাৎ করেই ক্যাসির প্রেমিক তাকে ফোন করে। ক্যাসির বয়ফ্রেন্ড তাকে জিজ্ঞেস করে তার দিন কেমন যাচ্ছে, কিন্তু তখনই ভিডিও কলে ক্যাসি দেখতে পায় তার বয়ফ্রেন্ডের পেছনে একটা ঝড় আসছে। সে বেশ চিন্তায় পড়ে যায় আর তার বয়ফ্রেন্ডকে বলে কোনো সমস্যা নেই, সে সেফ জায়গাতেই আছে। ফোন কাটার পর ক্যাসি তার বাবা মাকে ঝড়ের কথা বলে, কিন্তু তখনই সবাই জাহাজে একটা ধাক্কা অনুভব করে, যেন মনে হচ্ছিল বড় কিছু একটা এসে জাহাজে ধাক্কা দিয়েছে। আর তাই সবাই দ্রুত ডেকের উপরে ছুটে আসে আর তারা অবাক হয়ে দেখতে পায় ইউটের চারপাশে বিশাল তিমির মৃতদেহ। টম তখন ব্যাখ্যা করে যে কখনো কখনো ঝড়ের সময় তিমিগুলো বিভ্রান্ত হয়ে পড়ে আর তারা দিক ঠিক করে উঠতে পারে না, কিন্তু এই প্রাণীগুলো নিজেদের নিরাপত্তার জন্য নৌকাটাকে ধাক্কা দিচ্ছে। টম পানিতে ডুব দেয় তাদের জাহাজের কোনো ক্ষতি হয়েছে কিনা সেটা দেখার জন্য, কিন্তু যখন সে জাহাজে ফিরে আসে তখন দেখা যায় জাহাজের প্রোপেলারে লেগে তার কাঁধ কেটে গেছে। জুলিয়া তার স্বামীর কাঁধের কাটা অংশটা সেলাই করে দেয়। টম তখন তাদেরকে বলে যে ইয়টের প্রোপেলারগুলো সম্ভবত তিমির লেজের আঘাতে বেঁকে গেছে, আর তাই এখন তাদের এই জাহাজ নিয়ে কোথাও যাওয়াটা অসম্ভব হয়ে গেছে। ক্যাসি সাহায্য চাওয়ার জন্য তার ফোন নিয়ে বাইরে আসে, কিন্তু কোথাও নেটওয়ার্ক ছিল না, এমনকি রেডিওতেও কোনো সিগন্যাল নেই। তাই এবার টম তাদের সার্ভাইভ করার জন্য জাহাজে কি কি পরিমাণ জিনিস আছে সেগুলোর হিসাব করতে শুরু করে। সে হিসাব করে দেখে প্রায় চার দিনের জন্য পর্যাপ্ত খাবার আছে, কিন্তু তাদের কাছে পানি নেই। আসলে তারা এমন একটা শিপিং রুটে ছিল যেখান থেকে সবসময় জাহাজ চলাচল করত, আর তাই কোনো না কোনো জাহাজ তাদেরকে খুঁজে পাবে এই আশাতেই তারা অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়। আর তখনই আবারও বাইরে অদ্ভুত কিছুর শব্দ শুনতে পেয়ে সবাই আবারও বাইরে আসে। আর এবার বাইরে আসার পর তারা আকাশ থেকে জ্বলন্ত কিছু একটা পড়তে দেখে, আর এই জিনিসগুলো তাদের দিকেই এগিয়ে আসছিল। তারা বুঝতে পারছিল না কি করবে, কিন্তু টম তখন ঝুঁকি নিয়ে আবারও ইঞ্জিন স্টার্ট করে, কারণ এখানে থাকলে ওই জ্বলন্ত জিনিসগুলোর আঘাতে তারা কেউই বাঁচতে পারবে না। আর তাই ইঞ্জিন একেবারে নষ্ট হয়ে যাবে জেনেও সে জাহাজটা কিছুটা সামনে এগিয়ে নিয়ে যায়। আর আকাশ থেকে পড়া উল্কাগুলো একদম তাদের পাশে এসে সাগরে পড়ে। একটুর জন্য তারা বেঁচে গেছে। ভালোভাবে খেয়াল করার পর তারা আসলে বুঝতে পারে এগুলো কোনো উল্কা না, বরং এটা ছিল একটা স্যাটেলাইট। আর এই কারণেই তাদের এখানে কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছিল না। কিন্তু এমন কি হলো যে হঠাৎ করে আকাশ থেকে স্যাটেলাইট খসে পড়ছে, তারা কিছুই বুঝে উঠতে পারছিল না। আর তখনই তাদের জাহাজের যন্ত্রপাতিগুলো আবারও উদ্ভটভাবে আচরণ করতে থাকে, এমনকি কম্পাস একা একাই ঘুরছিল। সবাই ভয় পেয়ে লাইফ জ্যাকেট পরে নেয়, কারণ তারা ভাবছিল হয়তো বড় কোনো ঝড় আসতে পারে। তাই তারা সবচেয়ে খারাপ কিছুর জন্য নিজেদেরকে প্রস্তুত করতে থাকে। আর হঠাৎ করেই তাদের সবার মাথা ঘুরতে শুরু করে। সবারই কেমন যেন বমি বমি পাচ্ছিল। টম একটা ফ্লেয়ার বন্দুক নিয়ে সাহায্যের জন্য সংকেত দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার সব চেষ্টা বৃথা হয়। অনেক ভয়ঙ্কর একটা রাত কাটিয়ে যখন সকালে সবার জ্ঞান ফেরে, টম দেখতে পায় তাদের জাহাজটা একপাশে অনেক বড় একটা ছিদ্র হয়ে গেছে। কিন্তু এত বড় ছিদ্র হলে তো জাহাজটা এতক্ষণে ডুবে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা ডোবেনি কেন? এটা বোঝার জন্য যখন সে বাইরে আসে, সে দেখতে পায় তাদের জাহাজটা একটা বিশাল মরুভূমির মাঝখানে বড় পাথরের উপরে দাঁড়িয়ে আছে। সে কিছুই বুঝে উঠতে পারছিল না এটা কিভাবে সম্ভব। কিন্তু কিছুক্ষণ ভালোভাবে দেখার পর সে বুঝতে পারে আসলে তারা এখনো সমুদ্রের মধ্যেই আছে, কিন্তু সমুদ্রের পানি এখান থেকে সরে গেছে। কিন্তু এটাও কিভাবে সম্ভব? সমুদ্রের পানি কিভাবে এক রাতে শুকিয়ে যায়? টম কম্পাসের কাছে আসলে দেখতে পায় সেখানে উত্তর দক্ষিণ পাল্টে গেছে, অর্থাৎ যেদিকে যেটা হওয়ার কথা ছিল সেখানে সেটা নেই। টম বুঝতে পারে পৃথিবীতে বিরাট একটা পরিবর্তন ঘটে গেছে। আসলে মেরু পাল্টে যাওয়ার কারণে পৃথিবীর পানি স্থলভাগে চলে গেছে, আর তার মানে স্থলভাগে যারা ছিল তারা সবাই মারা গেছে। একমাত্র যারা তাদের মতো সমুদ্রে ছিল তারা হয়তো বেঁচে আছে। ক্যাসি এটা শুনে সহ্য করতে পারে না, কারণ তার বয়ফ্রেন্ড হয়তো আর বেঁচে নেই। তাই সে একা থাকার জন্য কেবিনের দিকে দৌড়ে যায়। জুলিয়া আবারও তাদের বেঁচে থাকার জন্য যা যা দরকার সেগুলোর একটা তালিকা করতে থাকে। তখন বেন তার জন্মদিনে আনা বেলুনগুলো আকাশে উড়িয়ে দেয়, আর এই আশায় অপেক্ষা করতে থাকে যে বেঁচে যাওয়া কেউ হয়তো তাদের এটা দেখলে সাহায্যের জন্য এগিয়ে আসবে। অন্যদিকে টম তখন রেডিও চালু করে একের পর এক বিপদ সংকেত পাঠায়। আসলে সে কাছাকাছি থাকা কারোর সাথে যোগাযোগ করতে চাচ্ছিল, কিন্তু কোনো রেডিওতেই কোনো জবাব পাচ্ছিল না। কিন্তু হঠাৎ করেই সে একটা সাবমেরিনের ক্যাপ্টেনের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। নাটো নামের এই ক্যাপ্টেন আর তার টিমের লোকেরা এই ঘটনার সময় পানির নিচে ছিল, কিন্তু এখন একমাত্র সে একাই বেঁচে আছে।
সে আরো জানায় কারোর সাথে যোগাযোগ করা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। সে অনেকভাবেই চেষ্টা করেছে কিন্তু কোনো লাভ হয়নি। আর নাটো ওদেরকে জানায় যে সে হিসাব করে দেখেছে সমুদ্রের পানি এক সপ্তাহের মধ্যে আবারও এখানে ফিরে আসবে। আর তাই সে তাদেরকে বলে তোমরা দ্রুত কোনো উঁচু জায়গায় চলে যাও, তা না হলে পানি ফিরে আসলে আর বাঁচতে পারবে না। টম তখন নাটোকে রিকোয়েস্ট করে বলে তাদেরকে তার সাথে সাবমেরিনে নেওয়ার জন্য, কিন্তু নাটো প্রথমে রাজি হয় না, কারণ সে তাদেরকে চেনে না। এরপর সে আরো বলে তাদের সাবমেরিনটা আসলে অনেক ছোট, এখানে মাত্র তিনজনের জন্য জায়গা আছে। টম তখন নাটোকে বলে আমাদের কাছে চার দিনের খাবার আছে, যদি তুমি আমার দুই সন্তানকে তোমার সাথে নিয়ে নাও তাহলে তোমাকে সব খাবার আর পানি আমি দিয়ে দিতে পারি। আমি আর আমার স্ত্রী কোনো উঁচু জায়গার সন্ধানে চলে যাব। বেশ কিছুক্ষণ ভেবে অবশেষে নাটো তাদের প্রস্তাবে রাজি হয়। এরপর নাটো তাদেরকে তার লোকেশন দেয়। টম জানায় তারা কয়েকদিনের মধ্যেই তার কাছে পৌঁছে যাবে। পরের দিন সকালেই পরিবারটা তাদের যাত্রা শুরু করার জন্য প্রায় প্রস্তুত। টম ডেকের উপরে পা রেখে দাঁড়িয়ে আছে। এমন সময় হঠাৎ সে দেখে একটা কুকুর সহ একজন লোক তাদের দিকে এগিয়ে আসছে। টম তাকে বেঁচে থাকার জন্য অভিনন্দন জানায়, কিন্তু টম লক্ষ্য করে যে লোকটা আহত আছে, তাই সে তার জন্য কিছু পানি নিয়ে তার দিকে এগিয়ে যায়। লোকটা প্রথমে পানি খায়, তারপর হঠাৎ করেই টমের মুখে একটা ঘুষি মারে। টম এতে মাটিতে পড়ে গেলে জুলিয়া এটা দেখে তার স্বামীর দিকে ছুটে আসছিল, কিন্তু তখনই ওই লোকটা তার হাতে থাকা বর্মটা টমের বুকে গেঁথে দেয়। আর লোকটার কুকুর তখন জুলিয়ার দিকে তাকিয়ে হিংস্রভাবে ডাকছিল। জুলিয়া নিজেই আতঙ্কের মধ্যে বুঝতে পারে যে তার স্বামীকে বাঁচানোর আর কোনো উপায় নেই, তাই সে আবারও ফিরে নৌকার দিকে দৌড় দেয়। অন্যদিকে সেই লোকটাও তার দিকে আসতে থাকে। জুলিয়া দ্রুত নৌকায় ওঠার সময় তার হাতটা কেটে যায়। বাচ্চারা তার চিৎকার শুনে দুজনেই তার কাছে ছুটে আসে। তারা সবাই মিলে কেবিনের দরজাগুলো শক্ত করে লাগিয়ে দেয়। তারপরে জুলিয়া ক্যাসি আর বেনকে একটা লকারের মধ্যে লুকিয়ে রাখে, আর সে তার মেয়ের হাতে একটা ফ্লেয়ার গান দিয়ে বলে যদি আর কোনো উপায় না থাকে তাহলে শুধুমাত্র এটা চালাবে। লোকটা দরজা ভাঙার চেষ্টা করছিল, আর কিছুক্ষণের মধ্যেই সে দরজাটা ভেঙেও ফেলে। জুলিয়া নিচের বাথরুমে লুকিয়েছিল আর তার কেটে যাওয়া হাতে সে ব্যান্ডেজ লাগাচ্ছিল। এদিকে ওই লোকটা তখন নৌকার ভেতরে ঢুকে সরাসরি কিচেনে চলে যায় আর সেখান থেকে খাবার উঠিয়ে নেয়। দেখেই বোঝা যাচ্ছিল সে অনেক বেশি ক্ষুধার্ত। খাবার খেতে খেতে এসে পুরো নৌকায় বাকিদের খুঁজতে শুরু করে। জুলিয়া তখন একটা রান্নাঘরের ছুরি হাতে নিয়ে লোকটার জন্য অপেক্ষা করছিল, কিন্তু হঠাৎ সে শব্দ করে ফেলায় সে বুঝতে পারে লোকটা এবার তাকে খুঁজে পাবে, আর তাই সে নৌকার ওই ছিদ্রটা দিয়ে নিচে নেমে লুকিয়ে পড়ে। কিন্তু তার বাচ্চারা তো এখনো নৌকাতেই ছিল, তাই জুলিয়া আবার যখন উপরে যাওয়ার চেষ্টা করে তখনই ওই লোকটার কুকুর তার সামনে চলে আসে। আর কুকুরটা যখন তার উপর আক্রমণ করে বাধ্য হয়ে জুলিয়া তার হাতে থাকা চাকুটা দিয়ে কুকুরটাকে মেরে ফেলে। কুকুরের শব্দ শুনে লোকটা বাইরে আসে আর সে দেখতে পায় নিচে তার কুকুরের লাশ পড়ে আছে। কিন্তু জুলিয়ার বাচ্চারা যেহেতু এখনো নৌকায় ছিল তাই সে তাদেরকে বাঁচানোর জন্য আবারও নৌকায় চলে আসে। পেছন থেকে লোকটাকে আক্রমণ করতে যাবে তার আগেই লোকটা তাকে দেখে ফেলে আর তাকে মারতে শুরু করে। লোকটা জুলিয়াকে টর্চার করতে করতে জিজ্ঞেস করে তাদের কাছে কি কি জিনিস আছে। বাচ্চারা ভেতর থেকে সবকিছুই শুনতে পাচ্ছিল আর তারা বুঝতে পারছিল যে ওই লোকটা তাদের মাকে মেরে ফেলবে। আর তাই ক্যাসি তখন তার কাছে থাকা ফ্লেয়ার গান দিয়ে ওই লোকটার মুখে গুলি করে। এতে লোকটা আহত হয়ে যায় আর সেই সাথে নৌকাতেও আগুন ধরে যায়। জুলিয়া তার দুই বাচ্চাকে দ্রুত সেখান থেকে বের হয়ে আসতে বলে আর সে বাকি খাবারগুলো নেওয়ার জন্য নিচে যায়, কিন্তু লোকটা এখনো তার কাছ থেকে খাবারগুলো কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আহত হওয়ার কারণে সে খুব বেশি সুবিধা করতে পারে না। জুলিয়া খাবারগুলো একটা ব্যাগে করে নিয়ে দ্রুত বাইরে বের হয়ে আসে। সে বাইরে এসে দেখে বাচ্চা দুজন তাদের বাবার লাশকে জড়িয়ে ধরে কান্না করছে।
জুলিয়া কোনোভাবে তাদেরকে সামলানোর চেষ্টা করে, কিন্তু যখন সে দেখে ওই লোকটা আগুন থেকে বেঁচে গেছে আর নৌকা থেকে বের হয়ে তাদের দিকে আসছে, তখন সে বাচ্চাদেরকে নিয়ে দ্রুত সামনের দিকে এগোতে শুরু করে। আর বেশ কিছুটা দূরে যাওয়ার পর তারা শুনতে পায় তাদের নৌকাটা বিস্ফোরিত হয়েছে। জুলিয়া তার দুই বাচ্চাকে নিয়ে সেই দিকে যাওয়ার চেষ্টা করছিল যেখান থেকে তারা নাটোর সাবমেরিনের সিগন্যাল পেয়েছিল। আর অনেকক্ষণ হাঁটার পর তারা একটা পাথুরে গিরিখাতে আশ্রয় নেয়, যেখানে তারা একটা পানির স্রোতও খুঁজে পায়। কিন্তু পানিটা এতটাই নোনতা ছিল যে এটা খাওয়ার মতো না। ক্যাসি তার ভাইয়ের সাথে সামান্য পরিমাণের পানি ভাগাভাগি করে খায়। কিন্তু অন্যদিকে বেন মন খারাপ করেছিল, কারণ তার কাছে মনে হচ্ছিল তার উড়ানো ওই বেলুনগুলো দেখেই খুনি তাদের কাছে এসেছিল, আর যার কারণে তার বাবার মৃত্যু হয়েছে। অন্যদিকে ক্যাসিও একই চিন্তা করছিল, কিন্তু জুলিয়া তাদেরকে থামতে বলে। জুলিয়া বেনকে বলে, যা হয়েছে এর জন্য তোমার কোনো দোষ নেই, আর এখন আমাদেরকে বাঁচতে হলে অবশ্যই সামনের দিকে এগোতে হবে, তাই এসব নিয়ে ভাবার সময় এখন নেই। জুলিয়া পাহাড়ের উপর থেকে আবারও সেই লোকটাকে দেখতে পাচ্ছিল। সে এখনো তাদের পেছনে আসছিল, কারণ সব খাবার জুলিয়া নিয়ে এসেছে। তাই জুলিয়া আবারও সবাইকে দ্রুত এগোনোর জন্য তাড়া দিতে থাকে। কিন্তু সমুদ্রের নিচের এই পথটা মোটেও সহজ ছিল না। সমুদ্রের নিচে অনেক উঁচু নিচু পাহাড় পর্বত ছিল, আর তাই এগুলো পেরিয়ে তাদের এগোতে বেশ কষ্ট হচ্ছিল। বাচ্চারা অনেক ক্লান্ত হয়ে পড়েছে, কিন্তু তারপরেও জুলিয়া তাদেরকে থামতে দিচ্ছিল না। এভাবে এগোতে এগোতে একটা সময় বেন বেশ ক্লান্ত হয়ে যায়, আর তাই বাধ্য হয়ে তাদেরকে থামতে হয়। বেন পানির অভাবে অনেক বেশি ডিহাইড্রেট হয়ে পড়েছিল, তাই জুলিয়া তাদের কাছে থাকা শেষ পানিটাও বেনকে খেতে দেয়। এদিকে ক্যাসি নিজেও তখন সাহস হারিয়ে ফেলেছে। সে বারবার জিজ্ঞেস করছিল কি গ্যারান্টি আছে যে তারা ওই সাবমেরিনটা খুঁজে পাবে, আর সমুদ্রের পানি আবারও ফিরে আসছে, তাই হয়তো তাদের আর বাঁচার কোনো সম্ভাবনাই নেই। জুলিয়া এটা শুনে রাগ করে আর তাকে সামনের দিকে এগোতে বলে। আরো কিছুটা দূর এগোনোর পর তারা তাদের সামনে একটা বিধ্বস্ত বিমান দেখতে পায়, তাই আজকের রাতটা এখানেই কাটানোর সিদ্ধান্ত নেয়। জুলিয়া তাদের গত রাতের তোলা ফ্যামিলি ফটোটা দেখতে দেখতে কান্নায় ভেঙে পড়ে, আর বাচ্চারা তাদের বাবাকে অনেক মিস করছিল, কিন্তু অনেক বেশি ক্লান্ত থাকার কারণে তারা কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ে। রাতে ক্যাসি বাইরে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, তাই দেখার জন্য যখন সে বাইরে আসে সেখানে আসলে ওই লোকটাই আসছিল। সে ক্যাসিকে একা দেখে তার উপরে আক্রমণ করার জন্য চুপি চুপি আসছিল, কিন্তু সে তো জানে না ক্যাসি এখানে ইচ্ছা করেই বসেছিল। লোকটা ক্যাসির কাছে আসতেই পেছন থেকে জুলিয়া ছুরি নিয়ে লোকটার উপরে ঝাঁপিয়ে পড়ে আর তাকে মেরে ফেলে, কারণ এই বিশাল প্রান্তরে এই লোকটা ছিল তাদের জন্য সব থেকে বড় ঝুঁকি। কিন্তু সকালে যখন তারা ঘুম থেকে ওঠে, বাইরে এসে দেখতে পায় লোকটার লাশ সেই জায়গায় নেই। তার মানে এখনো কিছু সামুদ্রিক প্রাণী যারা উভচর তারা বেঁচে আছে, আর নিশ্চয়ই ওই প্রাণীগুলো লোকটার লাশ নিয়ে গেছে। তাই এখন থেকে তাদেরকে আরো বেশি সাবধান থাকতে হবে। আবারও দিনভর হাঁটার কারণে তাদের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, তাই সামনে নোনা পানি দেখার পরেও বেন দৌড়ে যায় সেখান থেকে পানি খাওয়ার জন্য। জুলিয়া দ্রুত তাকে থামায়, কারণ এই পানি খেলে কিছুক্ষণের ভিতরেই অসুস্থ হয়ে সে মারা যাবে। এরপর আবারও পুরোটা দিন চলার পর তারা কিছু প্লাস্টিক খুঁজে পায়, যেগুলো দিয়ে রাত কাটানোর জন্য একটা শেল্টার বানায়। কিন্তু রাতে জুলিয়া বাইরে কিছু শব্দ শুনতে পায়, তাই সে যখন বাইরে আসে সেখানে দেখতে পায় বিশাল সাইজের বড় বড় কিছু কাঁকড়া তাদের দিকে এগিয়ে আসছে। জুলিয়া দ্রুত তার বাচ্চাদেরকে ঘুম থেকে উঠায় আর সামনের দিকে পালানোর জন্য দৌড়াতে থাকে। কিছু দূর আসার পর সে একটা বিশাল জাহাজ দেখতে পায়, যেখানে অনেকগুলো কন্টেনার পড়েছিল, আর সেদিকে এগিয়ে গেলে তারা দেখতে পায় সেখানে কিছু লোক ছিল যারা হয়তো এই জাহাজে চাকরি করত। জুলিয়া তাদের কাছে সাহায্য চায়, কিন্তু লোকগুলো কাঁকড়াগুলোকে দেখে তাদেরকে সাহায্য করার বদলে নিজেরাই কন্টেনারে ঢুকে দরজা আটকে দেয়। তাই বাধ্য হয়ে জুলিয়ার বাচ্চারা সেখানেই পড়ে থাকা কন্টেনারগুলোর উপরে উঠে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে। কিন্তু উপরে ওঠার সময় একটা কাঁকড়া জুলিয়ার পায়ে কামড়ে দেয়। এরপরেও অনেক কষ্টে সে কন্টেনারের উপরে উঠে যায়। এদিকে নিচে থাকা সেই লোকগুলোর কন্টেনারের ভেতরে কাঁকড়া ঢুকে পড়ে। তাদের কাছে বন্দুক ছিল, তাই তারা গুলি করতে শুরু করে। কিন্তু কাঁকড়াদের সংখ্যা অনেক বেশি হয়, কিছুক্ষণের মধ্যেই তারা লোকগুলোকে ছিঁড়ে খেয়ে ফেলে। আর জুলিয়ারা কন্টেনারের ছাদে থাকার কারণে বেঁচে যায়। আর রাতে তারা সেখানেই ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে জুলিয়া চারপাশে তাকিয়ে দেখতে পায় তার বাচ্চারা সেখানে নেই, তাই সে বেশ চিন্তায় পড়ে যায় আর তাদেরকে খুঁজতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরেই বাচ্চারা ফিরে এসে তাকে জানায় যে তারা আসলে খাবার খুঁজছিল। এরপর তারা সবাই মিলে কন্টেনারগুলো থেকে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কালেক্ট করতে শুরু করে। এমনকি তারা কিছু বন্দুকও সাথে নেয় যাতে কাঁকড়াগুলো আক্রমণ করলে নিজেদেরকে বাঁচাতে পারে। সেখানেই থাকা একটা মৃত ব্যক্তির লাশ থেকে জুলিয়া একটা ওয়াকিটকি পায়। সেটা দিয়ে জুলিয়া আবারও নাটোর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। আর নাটো তখন তাদেরকে জানায় যে তাকেও বেশ কিছু কাঁকড়া আক্রমণ করেছিল, তাই সে বেশ গুরুতরভাবে আহত হয়েছে। আর নাটো এটাও বলে যে কাঁকড়াগুলো এদিকে এসেছে, তার মানে হয়তোবা সমুদ্রের পানি তার ধারণার অনেক আগেই ফিরে আসবে। নাটো বলছিল, আমার মনে হয় হয়তো আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সমুদ্রের পানি আবারও ফিরে আসবে, আর তাই এর আগে যে করেই হোক তাদেরকে সাবমেরিন পর্যন্ত পৌঁছাতে হবে। কিন্তু জুলিয়া তখন কাঁদতে থাকে আর বলে, আমাদের কাছে তো এখন কোনো ম্যাপ নেই, আমরা কিভাবে তোমার লোকেশন এত দ্রুত খুঁজে বের করব? তাই তাদেরকে পথ দেখানোর জন্য নাটো তখন তার কাছে থাকা শেষ ফ্লেয়ার গানটাও ফায়ার করে দেয়, যাতে তারা অনেক দূর থেকেও তার লোকেশন দেখতে পায়। ফ্লেয়ার দেখে জুলিয়ারা অনেক বেশি খুশি হয়, কারণ তারা সাবমেরিন থেকে খুব একটা বেশি দূরে ছিল না। তাই তারা আবারও দ্রুত সেদিকে এগোতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই তারা চোখের সামনে সাবমেরিনটাকে দেখতে পাচ্ছিল। কিন্তু সমস্যা ছিল যে এখনো তাদের আর সাবমেরিনের মাঝখানে একটা পাহাড়ের দেওয়াল ছিল। আর ক্যাসি তখন জুলিয়াকে জিজ্ঞেস করে, এবার কি হবে মা, কারণ ওই সাবমেরিনে তো মাত্র তিনজনের বসার জায়গা ছিল। কিন্তু জুলিয়া তাকে বলে, এখন এসব কিছু ভাবার সময় নেই, আমাদেরকে আগে যে করেই হোক সাবমেরিনের কাছে পৌঁছাতে হবে, তারপর ভাবা যাবে কি করা যায়। কিন্তু তারা যখন পাহাড়ি দেওয়ালের ভেতর থেকে অন্য পাশে যাওয়ার চেষ্টা করছিল, ঠিক তখনই পাথর ধসের কারণে জুলিয়া তার বাচ্চাদের থেকে আলাদা হয়ে যায়। আর সে চিৎকার করে তাদেরকে বলতে থাকে, শোনো, এমনিতেই আমার জন্য সাবমেরিনের ভিতরে জায়গা নেই, তাই তোমরা দ্রুত সেদিকে এগিয়ে যাও। আসলে এখন এমন একটা পরিস্থিতি যে কিছুই করার ছিল না। তাই বাচ্চারা কাঁদতে কাঁদতে সাবমেরিনের দিকে দৌড়ে যেতে শুরু করে। কিন্তু সেখানে পৌঁছানোর পর ক্যাসি দেখতে পায় নাটো আসলে অনেক বেশি খারাপভাবে আহত ছিল। নাটো তাদেরকে বলে, আমি হয়তো আর বাঁচতে পারবো না, তাই তোমরা তিনজনেই সাবমেরিনে যেতে পারবে। এটা শুনে ক্যাসি আবারও তার মায়ের দিকে দৌড়ে যায়। সে তার মাকে নিয়ে আসতে চাচ্ছিল, কিন্তু এদিকে ততক্ষণে কাঁকড়াগুলো জুলিয়াকে আক্রমণ করার জন্য আসছে। সে বন্দুক দিয়ে কোনোভাবে নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু কাঁকড়াগুলো সংখ্যায় এত বেশি ছিল যে তারা চারপাশ থেকে জুলিয়াকে প্রায় ঘিরে ধরে। কাঁকড়াগুলো জুলিয়াকে মেরেই ফেলবে এমন সময় ক্যাসি এসে তার মাকে বাঁচিয়ে নেয়, আর তারা দুজনে দৌড়ে আবারও সাবমেরিনের কাছে চলে আসে। কিন্তু কাঁকড়াগুলো এখনো তাদের পিছু করছিল। তারা সাবমেরিনের উপরে উঠেও কাঁকড়াগুলোকে গুলি করছিল। এমন সময় জুলিয়া দেখতে পায় সমুদ্রের পানি আবারও ফিরে আসছে, তাই দ্রুত সে বাচ্চাদেরকে নিয়ে সাবমেরিনে ঢুকে যায়। আর নিমেষেই সমুদ্রের পানি এসে সাবমেরিনে আছড়ে পড়ে। পানির প্রচন্ড স্রোতে সাবমেরিন একা একাই ভেসে যাচ্ছিল, কিন্তু অনেক বেশি ঝাঁকি আর ক্লান্তির কারণে তারা তিনজনেই সাবমেরিনের ভেতরে অজ্ঞান হয়ে পড়ে। কয়েক ঘন্টা পর যখন তাদের জ্ঞান ফেরে, তারা খেয়াল করে যে তাদের সাবমেরিনটা এখন পানি থেকে বাইরে আছে। আর তিনজনে তখন বাইরে বের হয়ে এসে যা দেখে সেটা সত্যি অবাক করার ছিল। তারা দেখতে পায় তারা একটা ধ্বংস হয়ে যাওয়া শহরে ফিরেছে, কিন্তু এখন হয়তো এখানে তারা বাদে আর কেউই বেঁচে নেই। আর হয়তো তারা তিনজনই এখন পৃথিবীর শেষ মানুষ। তাদেরকে যে করেই হোক সার্ভাইভ করতে হবে। আর এই অসমাপ্ত সিনের মাধ্যমেই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। কিন্তু আপনাদের কি মনে হয় পৃথিবীর পানি কেন এদিক থেকে ওদিকে সরে গিয়েছিল? আপনারা কি জানেন এমন একটা ঘটনা পৃথিবীতে কয়েক লক্ষ বছর আগে ঘটেছিল? যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গল্পতে আমরা কি দেখলাম? এক মুহূর্তে সবকিছু হারিয়ে একটা পরিবার যেভাবে একে অপরকে আঁকড়ে ধরে বাঁচার লড়াই চালিয়ে যাচ্ছিল, এটা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। একজন বাবা তার জীবন দিয়ে পরিবারকে বাঁচানোর চেষ্টা করেছেন, আর মা তার শেষ শক্তিটুকু দিয়ে সন্তানদেরকে আগলে রেখেছিলেন। এই গল্পটা আসলে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় পৃথিবীর সব সম্পদ, সব প্রযুক্তি শেষ হয়ে যেতে পারে, কিন্তু পরিবারের ভালোবাসা আর একে অপরের প্রতি বিশ্বাসটাই হলো বেঁচে থাকার জন্য সব থেকে বড় সম্বল। আজকের পর হয়তো আমরা আমাদের চারপাশের প্রিয় মানুষগুলোকে আরেকটু বেশি ভালোবাসবো, তাদেরকে আগলে রাখবো, কারণ কে জানে হয়তো কোনো ঝড় এসে সবকিছু কেড়ে নিয়ে যাবে। এই গল্পটা শুধু একটা সার্ভাইভাল স্টোরি না, এটা আমাদেরকে মনে করিয়ে দেয় যে যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ আশা আছে। সবচেয়ে অন্ধকার সময়ও মনের ভেতরের আলোটা জ্বালিয়ে রাখতে হবে। আসুন, যা হারিয়ে গেছে তা নিয়ে আফসোস না করে যা আমাদের কাছে আছে, আমাদের পরিবার, আমাদের সম্পর্কগুলো, সেগুলোকেই আগলে রাখি, কারণ জীবনের সব থেকে বড় ঝড় মোকাবেলা করার জন্য আসল শক্তিটা ওখানে লুকিয়ে আছে। আজকের মতো এতটুকুই বলার ছিল। আর এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের মুভি ম্যানের ফ্যান সেকশনে। আমাদের আজকের সেরা মন্তব্যকারী হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ জিহাদ ভাই। তিনি বলেছিলেন, বাপরে অনেক হাসি, আপনাকে হাসাতে পেরে সত্যিই ভালো লাগছে। আর এভাবে যখন আপনারা আমার বলা গল্পগুলোর সাথে দুঃখ, কান্না, হাসি আর আনন্দ ভাগাভাগি করে নেন, সত্যিই আমার অনেক ভালো লাগে। আর এভাবে আমাদের পাশে থাকার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন আর অবশ্যই ভালোকে ভালোবাসুন।